আসসালামু আলাইকুম, বেসিক IT একাডেমিতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা শিখব মাত্র পাঁচ মিনিটে প্রফেশনাল লোগো ডিজাইন তৈরির সবচেয়ে সহজ পদ্ধতি। আপনি যদি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের জন্য কোনো ধরনের পূর্ব অভিজ্ঞতা ছাড়া নিজে নিজে প্রফেশনাল লোগো ডিজাইন তৈরি করতে চান, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের লোগোটি তৈরি করব ক্যানভা দিয়ে এবং সম্পূর্ণ ফ্রিতে। ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমি আশিক জুনাইদ রয়েছি আপনাদের সাথে। চলুন আজকের নতুন লোগো ডিজাইন তৈরির ভিডিওটি শুরু করি। সম্পূর্ণ ফ্রিতে নিজে নিজে লোগো ডিজাইন তৈরি করার জন্য আমরা চলে যাব ক্যানভাতে। ক্যানভাতে যাওয়ার জন্য শুরুতে আমরা চলে যাব গুগলে এবং এই সার্চ অপশনে লিখে দেব ক্যানভা। ক্যানভা লেখার সাথে সাথে ক্যানভার যে ওয়েবসাইটের লিঙ্ক আমাদের সামনে চলে আসবে, আমরা এই লিঙ্কের মধ্যে একটা ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে ক্যানভা ওয়েবসাইটের ইন্টারফেস চলে আসছে এবং ক্যানভা হচ্ছে পৃথিবীর সবচেয়ে সহজ একটা ওয়েবসাইট, যেখানে আপনার কোনো ধরনের অভিজ্ঞতা ছাড়াই যে কোনো ধরনের graphic design, logo design, banner design সব ধরনের কাজ করতে পারবেন খুবই সহজে। তো আমরা লোগো বানানোর জন্য শুরুতেই এই সার্চ অপশনে লিখে দিব আমরা আসলে কি ধরনের লোগো চাচ্ছি। তো আজকে যার জন্য আমি এই লোগোটা বানাবো সে হচ্ছে আমার অনলাইন স্টুডেন্ট এবং সে আমার কাছে কন্টেন্ট ক্রিয়েশনের একটা কোর্স করছে। তো তার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে এস কে এভরিডে ব্লগ। তো আমরা এই এস কে এভরিডে ব্লগ নিয়ে একটা লোগো তৈরি করতে চাই। তো আমি চলে যাচ্ছি ক্যানভাতে। তো এখানে আমরা নামের অক্ষর দিয়ে লোগো কীভাবে তৈরি করতে হয় বা এই ধরনের টেমপ্লেট আসলে কি রয়েছে সেটা আগে খুঁজতে চাই। আপনি যে কোনো অক্ষর দিয়ে কিন্তু লোগো তৈরি করতে পারেন। আপনার নাম যদি এ দিয়ে হয়, এ দিয়ে আপনি লোগো তৈরি করতে পারবেন। আপনার নাম যদি বি দিয়ে হয়, বি দিয়ে লোগো তৈরি করতে পারেন। তো আমি এখানে একটু সার্চ করে দেখাই এ দিয়ে আসলে কি টাইপের লোগো রয়েছে। আমি এখানে এ লিখে দিই, তারপর হচ্ছে লোগো লিখে দিই, লোগো লিখে দিয়ে সার্চ করে দিই। দেখেন এ দিয়ে কত ধরনের লোগো রয়েছে, কত চমৎকার চমৎকার লোগো রয়েছে, ঠিক আছে। এবং এখানে কিন্তু সবগুলো ফ্রি না, যেগুলোর মধ্যে এই যে ক্যাপ দেওয়া আছে সেগুলো ফ্রি না, যেগুলো ক্যাপ ছাড়া, এই যে এটা ফ্রি, তারপর হচ্ছে এটা ফ্রি, এটা ফ্রি, এটা ফ্রি, এটা ফ্রি। ফ্রি দিয়েও কিন্তু আপনি অনেক চমৎকার চমৎকার লোগো তৈরি করতে পারবেন, ঠিক আছে। এবং আপনার যদি মনে হয় যে না এ দিয়ে না, আপনার অক্ষর অন্য কিছু দিয়ে, আপনি যে কোনো অক্ষর দিলে কিন্তু এখানে ওই ধরনের টেমপ্লেট রেডি করা আছে, যার মাধ্যমে মাত্র কয়েক মিনিটেই আপনি একটা লোগো তৈরি করতে পারবেন। যদি আমি এখানে আর অক্ষর দিই, দিয়ে সার্চ করি আর লোগো, মানে আর লেটারের লোগো, তখন দেখেন আর দিয়ে আসলে কী টাইপের লোগো ডিজাইন রয়েছে। আমরা এখান থেকে কিন্তু ধরেন এই লোগোটাকে যদি আমি ডিজাইন করতে চাই, এটাকে করতে চাই, এটাকে করতে চাই, যে কোনো অক্ষর দিয়ে কিন্তু আমি লোগো তৈরি করতে পারবো। আমি যদি এটার মধ্যে ক্লিক করি এটা এরকম হবে এবং এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন নিচে আরও অনেকগুলো ডিজাইন শো করছে এবং সবগুলো কিন্তু ফ্রি। আমরা চাইলে যে কোনো লোগো এখান থেকে তৈরি করতে পারি। তো আমি যার জন্য আসলে লোগো তৈরি করছি তার নামের অক্ষর দিয়ে আসলে লোগোটা তৈরি করতে হবে, এস কে এভরিডে ব্লগ। তো শুরুতে আমরা এস কে এই সংখ্যাটা দিয়ে আসলে কী টাইপের লোগো ডিজাইন রয়েছে আমরা ক্যানভাতে সার্চ করতে চাই। চলে যাচ্ছি ক্যানভাতে এবং এখানে এই যে আর এর জায়গা কেটে দিয়ে আমি এখানে এস কে লিখে দেব, এস কে লিখে আমি এন্টার প্রেস করে দেব। এস কে লোগো লিখে সার্চ করার সাথে সাথে আমাদের সামনে কিন্তু এখানে এস কে দিয়ে অনেকগুলো লোগো টেমপ্লেট চলে আসছে। তো এখান থেকে আমি যে ডিজাইনটা পছন্দ হয় সেটা দিয়েই করতে পারি। তো শুরুতে আমি এই ডিজাইনটি করতে চাই, এস কে, এটার মধ্যে আমি একটা ক্লিক করে দিই। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের সামনে কিন্তু এই লোগোটা আসলে কীরকম হবে সেটা দেখাচ্ছে এবং এটা রিলেটেড আরও অনেকগুলো ডিজাইন এখানে চলে আসছে। আমি চাইলে এখান থেকে চুজ করতে পারি। তো যেহেতু আমাদের এস কেটাই প্রয়োজন, এটাকেই আমি আসলে কাস্টমাইজেশন করতে চাই। এখানে এই যে কাস্টমাইজ this template, আমি এখানে একটা ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথে এই লোগোটা এডিট করার জায়গাটা আমাদের সামনে চলে আসছে। এখন আমরা চাইলে এখানের ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করতে পারি, এটার কালার চেঞ্জ করতে পারি, এই যে লেখার কালার চেঞ্জ করতে পারি, ফন্ট স্টাইল চেঞ্জ করতে পারি, প্রত্যেকটা জায়গার মধ্যে আমরা পরিবর্তন করতে পারবো। তো শুরুতেই আমরা যদি মনে করি যে এই যে ব্যাকগ্রাউন্ড যেটা দেওয়া আছে, আচ্ছা এটা মেইনটা থাক, এটাকে আমরা আরেকটা এডিট করতে চাই যাতে মেইন লোগোটা আমাদের ঠিক থাকে। তো এখান থেকে আমি এই যে দেখতে পাচ্ছেন ডুপ্লিকেট পেজ নামে একটা অপশন রয়েছে, আমি যখন এখানে ক্লিক করে দিব দেখেন এটা কিন্তু আরেকটা পেজে চলে আসে, এটা আছে আবার আরেকটা পেজে চলে আসে। তো এখন আমরা শুরুতেই এই যে লেখার কালার, এটাকে আমরা আসলে চেঞ্জ করে দিতে চাই। কালার চেঞ্জ করার জন্য সিলেক্ট করা অবস্থায় এই যে উপরে দেখেন একটা অপশন চলে আসছে কালারের, আমি এখানে ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথে এখানে অনেকগুলো কালার চলে আসবে। আমি চাইলে এখানে প্লাসে ক্লিক করে আমার মতো করে কালার চুজ করতে পারি। আর যদি মনে করি যে না এখানে হোয়াইট কালার দেওয়াই আছে, অথবা এখানে রেড, গ্রিন, ব্লু যাই দিতে চাই আমি এখান থেকে দিতে পারবো কিন্তু, ঠিক আছে। তো আমি এখান থেকে যদি হোয়াইট দিতে চাই সেটাও করতে পারি, যদি মনে হচ্ছে না আমি এখান থেকে ইয়েলো দেবো সেটাও করতে পারি। তো আমি এটাকে এই কালারটা রাখতে চাই, যেহেতু এটা আমার স্টুডেন্টের লোগো সেই জন্য আসলে তো তার পছন্দ অনুযায়ী এই কালারটা আমি চুজ করে দিচ্ছি। তো আমাদের লোগোর কালার দেওয়া শেষ। এখন আমরা চাইলে এই যে লেখাটা, এই লেখাটার নাম পরিবর্তন করব, কারণ আমরা আমাদের চ্যানেলের নাম অনুযায়ী নামটা দিতে চাই। তো আমার স্টুডেন্টের চ্যানেলের নাম হচ্ছে এসকে এভরিডে ব্লগ। তো আমরা শুরুতেই এখানে এভরিডে যে লেখাটা রয়েছে এটাকে কপি করতে চাই। কপি করে নিলাম এবং আমি ক্যানভাতে চলে আসলাম এবং এই যে লেখাটা এটার মধ্যে একটা ক্লিক করে দেব এবং সিলেক্ট হওয়ার পর আমি এখান থেকে লিখেও দিতে পারি, আবার এখানে পেস্ট করে দিলে কিন্তু ওই লেখাটা এখানে চলে আসবে। দেখেন এখানে কিন্তু এভরিডেটা চেঞ্জ হয়ে গেল। আমি এটার মধ্যে যদি মনে করি যে এই ফন্ট যেটা দেওয়া আছে বা যে স্টাইলের লেখাটা দেওয়া আছে, আমি যদি মনে করি যে এই ফন্টটা আমার পছন্দ না, আমি চেঞ্জ করে ফেলবো, তখন আমি চেঞ্জ করতে পারবো। কীভাবে চেঞ্জ করব? এই ফন্টের মধ্যে একটা ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথেই এখানে দেখেন একটা অপশন চলে আসে উপরে। এই যে এখানে যখন আমি এর জন্য ক্লিক করব, এখানে আসলে অনেকগুলো ফন্ট রয়েছে, হাজার হাজার ফন্ট আছে। এখানে আমি আসলে কোন ফন্ট ইউজ করতে চাই আমি আমার পছন্দ অনুযায়ী ফন্ট এখান থেকে চেঞ্জ করতে পারবো। যদি মনে করি যে আমি এই ফন্টটা দেব, এটা দিতে পারি। যদি মনে করি যে এটা দেব, এটা দিতে পারি। যদি মনে করি যে এটা দেব, এটা দেব, এটা দেব। আমি আমার মতো করে এখান থেকে যে কোনো ফন্ট চুজ করে আমার লেখাটার ডিজাইনটাকে চেঞ্জ করে দিতে পারি। ধরেন এখানে ক্রিয়েটিভ লেখা আছে, আমি এই লেখাটাকে যদি মনে করি যে এভরিডে ব্লগ লেখাটা এখানে দেবো, ব্লগ লিখে দিলাম। এবং এই ব্লগটাকে যদি আসলে এভাবে ছোট রাখতে চাই সেটাও পারি। আবার যদি মনে করি যে না এই ফন্টটা আমি চেঞ্জ করবো সেটাও পারি। আবার যদি মনে করি যে এটাকে আমি বোল্ড করে দিব সেটাও করতে পারি। এই লেখাটার মধ্যে ডাবল ক্লিক করে সিলেক্ট করে দিলাম এবং ওপর থেকে বোল্ড করে দিব। এবং আমার যদি মনে হয় যে এই ফন্টটাকে চেঞ্জ করে একদম স্বাভাবিক একটা ফন্ট স্টাইল দিতে চাই, এই লেখাটাকে সিলেক্ট করে আমি এই ফন্টে চলে যাব এবং এখান থেকে একদম নিচে চলে যাব। এখান থেকে দেখেন এরিয়াল একটা ফন্ট রয়েছে, এরিয়াল বোল্ড, ঠিক আছে, আমি এটাকে সিলেক্ট করে দিলাম। দেখেন এটা কিন্তু মোটামুটি একদম স্বাভাবিক একটা ফন্ট স্টাইল চলে আসছে বা ফন্ট ডিজাইন চলে আসছে। আমরা যদি মনে করি এটাকে আরেকটু বড় করে দেবো, কারণ এই পুরোটাই কিন্তু লোগোর জায়গা, তো এখানে তো অনেক জায়গা আছে, আমরা এমনভাবে দিতে চাই যাতে এটা একদম হাইলাইট হয়, ঠিক আছে। আমরা এখানে এই সাইজটা দিতে চাই এভরিডে এসকে এভরিডে। এবং এই ব্লকটাকে যদি মনে করি আরেকটু বড় করে দেবো, এখান থেকে আমি ফন্টটা বাড়িয়ে দিই। তো আমার প্রফেশনাল লোগো কিন্তু হয়ে গেল, এটা কিন্তু একদম প্রফেশনাল হয়ে গেল। এখন যদি মনে করি যে না এটার কালারটা আমি চেঞ্জ করব, এই ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করব, সেটাও করতে পারি। তবে অরিজিনাল যেটা আমি বানালাম সেটা রাখতে চাই। এটাকে চেঞ্জ করার জন্য আমরা এখান থেকে এই যে ডুপ্লিকেটে একটা ক্লিক করে দেব, তাহলে কি হইলো, এখানে আরেকটা হয়ে গেল। এখন আমরা চেঞ্জ করব যাতে আমাদের মেইন যে ডিজাইনটা সেটা নষ্ট না হয়। আমরা একটু ট্রাই করব, ডিজাইন যদি চেঞ্জ করে মনে করি যে সুন্দর তাহলে রাখবো, তা না হলে আমরা প্রথমটাকেই সিলেক্ট করব, ঠিক আছে। তো আমি এখান থেকে একটু ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার আগে এটা লেখার কালারটা চেঞ্জ করতে চাই। এভরিডে লেখাটার কালার চেঞ্জ করার জন্য আমি উপরে চলে যাব টেক্সট কালার, এবং এখান থেকে আমি এই কালারটা দিতে চাই, এবং এখানে যে ব্লগ লেখা রয়েছে সেটাকে আমি সাদাই রাখতে চাই। এখন যদি আমি মনে করি যে আমার লোগোর ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ করতে চাই সেটাও করতে পারি। এটা হচ্ছে নেভি ব্লু কালার। আমার যদি মনে হয় যে এখানে অন্য কোনো কালার আমি একটু ট্রাই করতে চাই, আমি এখানে সিলেক্ট করার পর এখান থেকে এই যে ব্যাকগ্রাউন্ড কালারে চলে যাব এবং এখান থেকে চাইলে অন্যান্য কালার দিয়ে দিয়ে কিন্তু আমি দেখতে পারবো যে আসলে কোন কালারটা সুন্দর লাগে, ঠিক আছে। তো আমার মনে হয় যে যেটা ডিফল্ট ছিল অটোমেটিক সেটাই অনেক সুন্দর, ঠিক আছে। আমি ব্যাকে চলে আসলাম। আর যদি মনে হয় যে না আমি এখান থেকে আসলে এইভাবে কালার চেঞ্জ করতে চাই না, ব্যাকগ্রাউন্ডে চেঞ্জ করতে চাই, সেটাও করতে পারি। সেটা করার জন্য আমরা এই যে ডিজাইনে চলে যাব এবং এই যে এখানে সার্চ করার জায়গা এখানে লিখে দিব ব্যাকগ্রাউন্ড। লেখার সাথে সাথে অনেকগুলো ব্যাকগ্রাউন্ড কিন্তু এখানে চলে আসছে। তো আমরা এখান থেকে নতুন একটা পেজ অ্যাড করি, নতুন পেজ নিলাম এবং এবং এখান থেকে কোনো একটা ব্যাকগ্রাউন্ড আমি এখানে অ্যাড করব। যে ব্যাকগ্রাউন্ডটাকে অ্যাড করতে চাই এখানে একটা ক্লিক করে দিব, চলে আসে। এবং এখানে ক্লিক করার সাথে সাথে এটার রিলেটেড আরও অনেকগুলো ব্যাকগ্রাউন্ড কিন্তু এখানে চলে আসে। আমার যদি মনে হয় যে এটা নেব এটা নেব নিতে পারে, আমি যদি এটার মধ্যে ক্লিক করি এই ব্যাকগ্রাউন্ডটা চলে আসে, ঠিক আছে। এবং এখানে যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে আমি চাইলে এই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু এখানে ইউজ করতে পারি। কীভাবে সেটা, এই ব্যাকগ্রাউন্ডের উপরে আমার মাউসের রাইট বাটন ক্লিক করে দিব, এটাকে কপি করে নেব। কপি করে নেওয়ার পর এই যে এটার মধ্যে চলে আসলাম এই ব্যাকগ্রাউন্ডের উপরে, এবং এই ব্যাকগ্রাউন্ডের উপরে সিলেক্ট করে আমি কিবোর্ড থেকে কন্ট্রোল ভিতে প্রেস করে দিব।
দেখেন এই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু এখানে চলে আসছে, এটাও কিন্তু একটা ডিজাইন হয়ে গেল, চমৎকার। তো আমি চাইলে এটাও নিতে পারি, এটাও নিতে পারি। এখন আমি দুইটাকে ডাউনলোড করতে চাই। তো আমি শুরুতেই এই লোগোটা ডাউনলোড করতে চাই, তারপরে এই লোগোটা। তো এই লোগোটা ডাউনলোড করার জন্য এটা কত নাম্বার পেজে রয়েছে? দুই নাম্বার পেজ। এখানে কিন্তু অনেকগুলো পেজ আছে, মানে চারটা পেজ আমরা নিয়েছি। তো শুরুতে আমি এই লোগোটাকে ডাউনলোড করতে চাই। ডাউনলোড করার জন্য আমি চলে যাব হচ্ছে শেয়ারে এবং এখানে এই যে ডাউনলোডে ক্লিক করে দেব এবং এখানে কিন্তু সবগুলো পেজ দেখাবে, যতগুলো পেজ। এটা কত নাম্বার পেজ? দুই নাম্বার। তো আমি এখান থেকে এইখানে একটা ক্লিক করে দিব। ক্লিক করার পর এখান থেকে এই যে অল পেজ, এখানে একটা ক্লিক করে দিয়ে সবগুলো আনসিলেক্ট হয়ে যাবে এবং আমি এখান থেকে এই যে দ্বিতীয় নাম্বার পেজে সিলেক্ট করে দিলাম, দিয়ে ডান এবং এখানে ডাউনলোড। আমার লোগো কিন্তু ডাউনলোড হয়ে গেল। তো আমরা দুটো লোগোই দেখতে চাই, এখান থেকে এই যে ডাউনলোডের ফোল্ডারে ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে দুটো লোগোই কিন্তু আমাদের সামনে চলে আসলো এবং আমরা যদি একটু বড় করে দেখতে চাই, এটার মধ্যে ডাবল ক্লিক করে দিই। এটা হচ্ছে আমাদের একটা লোগো এবং এটা হচ্ছে আমাদের আরেকটা লোগো। তো এখান থেকে আমরা যে কোনো একটা লোগো ইউটিউবে ব্যবহার করে দেখাচ্ছি। এই হচ্ছে আমার এসকে এভরিডে ব্লগ, এটা হচ্ছে আমার স্টুডেন্টের চ্যানেল এবং আমরা কিন্তু অলরেডি এই লোগোটা এখানে ইউজ করেছি। এই লোগোটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের জন্য নিজে নিজে এখান থেকে ফ্রিতে চমৎকার চমৎকার ডিজাইন থেকে পছন্দের একটা লোগো আপনার জন্য বানিয়ে নিন। আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করে আপনার ভালো লাগার বিষয়টি আমাকে জানিয়ে দিন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে আমাদের পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।